মাসুমের বইন করে আমি গাড়িতে তুলে দিয়ে আইছি।
কি করলি তুই?
পাগলা মাসুম নাটকের পঞ্চম পর্বের শুরুতেই দেখা যায় পাগলা মাসুম চেয়ারম্যানের মেয়ের কক্ষে এসে তাকে বন্দুক তাক করে বলছে, বাইরে চল। তখন চেয়ারম্যানের মেয়ে জানতে চায় বাইরে কেন যাবে। তখন পাগলা মাসুম বলে, চুপচাপ কোনো না কথা বলে বাইরে চল। এরপর দেখা যায় চেয়ারম্যানের মেয়ে পাগলা মাসুমের সঙ্গে বাইরে চলে যাচ্ছে এবং এদিকে দেখা যায় চেয়ারম্যানের লোক চেয়ারম্যানের দরজায় নক করছে এবং চেয়ারম্যান শুয়ে আছে দেখা যায়। তখন চেয়ারম্যান উঠে দরজা খুলে এবং সে জানতে চায় কেন সে তাকে ডাকছে। তখন সে জানায়, আপনার মেয়ে রানীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, মনে হয় পাগলা মাসুম তাকে নিয়ে মেরে ফেলেছে। তখন এই কথা শুনে চেয়ারম্যান বলে, ওহ পাগলা মাসুম, পাগলা মাসুম, এই পাগলা মাসুম আমাকে পাগল করে দিল। এদিকে পাগলা মাসুমের বোনরা পরীক্ষা দেওয়ার জন্য রওনা হচ্ছে। তখন তারা মায়ের কাছে দোয়া চায় এবং ভাইয়ের কথা বলে। তখন মাসুমের মা মাসুমের কথা শুনতে চায় না। তখন বোনরা বলে, মা দেখো ভাইয়া আমাদের স্বপ্ন পূরণ একদিন করবেই। তখন মা পাগলা মাসুমের কথা এড়িয়ে যায়। তখন মাসুমের বোনরা পরীক্ষা দেওয়ার জন্য রওনা হয়ে যায় এবং মাসুমের মাকে দেখা যায় কলসি নিয়ে ছেলের কথা কি যেন একা একা বলতে থাকে এবং বলতে থাকে, কেন যে আমার ছেলেটা এমন হলো, কে বলছিল ওকে এরকমের হতে। এরপর দেখা যায় মাসুম একটা পরিত্যক্ত ঘরে বসে আছে এবং সেখানেই সে চেয়ারম্যানের মেয়েকে এনে বন্দি করে রেখেছে এবং সে চেয়ারম্যানের মেয়েকে বলতেছে, তোকে আমি মারছি না কেন জানো? কারণ তুই আমার বোনদের মতো, তুই একটা মেয়ে, তাই আমি তোর গায়ে হাত দিচ্ছি না। তখন চেয়ারম্যানের মেয়ে বলে, খারাপ মানুষের মুখে এমন কথা মানায় না। তখন সে তার পূর্বের কথাগুলো বলে, কেন সে খারাপ হলো, কী কারণে সে খারাপ হলো এবং কেনই বা সে চেয়ারম্যানের ছেলেকে মারলো। এরপর এ সকল কথা জানার পরে চেয়ারম্যানের মেয়ের ভিতরে একটা অনুতপ্ত ভাব চলে আসলো, সে নরম হয়ে গেল এবং মাসুম তাকে বলল, যা তুই চলে যা, তোকে আমি কিছুই বলবো না। এ থেকে দেখা গেল চেয়ারম্যানের মেয়ের ভিতরে একটা পরিবর্তন আসছে।
বন্ধুরা, এরপর কি হলো জানতে চাইলে অবশ্যই পাগলা মাসুম নাটকের পঞ্চম পর্বটি দেখে আসুন এবং এর ষষ্ঠ পর্বটি আসছে ৫ই জানুয়ারি, যা দেখার জন্য আপনারা ইগল ওয়েব সিরিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এরকম আরও নিত্য নতুন নাটকের আপডেট জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কে কোন জেলা থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।